থ্রি টু ওয়ান টু থ্রি ফোর ফাইভ 5, सेवेन एट नाइन टेन इलेवेन टूल्भ थार्टीन फोर्टीन फिफ्टीन सिक्सटीन চেভেণ্টি এইটিন নাইণ্টিন টুৱেণ্টি টু মোক মোৰ ওপৰতে তাকে হাতে পাই হাত দিয়া থ্ৰী ফ'ৰ ফাইভ পাই হাত দায় সাত দিয়াওঁ পাছ কৰোঁ পাই ফাঁকটো কৰোঁ আৰু পায় ফাঁক কৰোঁ হে হাত টান টান কৰোঁ হাট ও তা নামে হাতে দিয়ে টাকাও বাবু হাতে দিয়ে তুমি টাকাও হাত কোটা উপরে আছে তো উপরে হাতে দিয়ে টাকাও হ্যাঁ নামাও মুখ ঘোরাও হ্যাঁ এইভাবে সেভেন একইভাবে বাহ খুব ভালো হচ্ছে নাও এইট নাইন টেন টুয়েলভ 13, 14, সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিিন ফোরটিন ফিফটিন এইটিন নাইনটি টোয়েন্টি টোয়েন্টি 90, এইটিন 70, One, two, three, four, five, six, seven, eight.